আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে উনিশ ইঞ্চি লম্বা এবং দশ ইঞ্চি হাতার মুখ ওয়ালা হাতা কাটিং করবেন কামিজের। তো প্রথমেই হচ্ছে আমরা মার্কিং করে নিব। আগে একটু আইডিয়া করে নিচ্ছি লম্বা কত আছে, উনিশ ইঞ্চি হবে কিনা। হ্যাঁ, তো প্রথমে হচ্ছে হাতার মুখের দিকে দাগ দিয়ে নেবেন, একটা সোজা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে এক ইঞ্চি পরিমাণ বর্ডারের কাপড়ের জন্য নেবেন। এটা উনিশ ইঞ্চি বলেছিলাম, বাট উনিশ ইঞ্চি জোড়া দিতে হবে এখানে, তাহলে জোড়াই দিয়ে দিচ্ছি। এই বর্ডারের কাপড় এটা ক্লোজ দিলাম, এদিকে কাপড় শর্ট হয়ে যাচ্ছে সেজন্য উনিশ। এরপরে একদিকে তিন ইঞ্চি দুই সুতা পরিমাণ দাগ দিলাম মহড়া রাউন্ডের জন্য। এরপরে দাগের বাইরে আবার হাফ ইঞ্চি সুইং এলাউন্স নিয়ে ওভাবে দাগ দিতে হবে। যেহেতু কামিজটার মহড়া হচ্ছে নয় ইঞ্চি, তো পৌনে নয় ইঞ্চিতে আমরা দাগ দিলাম। এরপর এখানে যেহেতু হাতার মুখ দশ, দশে দাগ দিলাম। এবার শেপ কাটটাকে সুন্দর করে ফেলে মার্কিং করে নিতে হবে এভাবে। পরে এটা দাগ দিয়ে নিয়ে সিজারিং করতে হবে। তাহলে আমি এদিকেও হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স রেখেছি মাপের বাইরে, এখানেও সুইং অ্যালাউন্স রাখছি। এখন এটা হাতাটাতে জোড়া পড়বে, এখান থেকে কেটে এখন জোড়াটা বসাতে হবে। তো আমরা এখন জোড়াটা চার ভাঁজ করে দিয়ে নিলাম, এখানে বসিয়ে নিলাম। বসিয়ে আবার দাগটা আইডিয়া করে নিলাম। সুন্দর করে হাতটা কাটিং হয়ে গেল। এখন এখানে কাটমার্ক দিব একটা, যে ক্লোজ করো, একটু কাছাকাছি নিয়ে এসো। এভাবে এভাবে অনেকে এখান থেকে টান দিয়ে মাপেন, তাতে করে অ্যাকুরেট হয় না, কারণ যেহেতু সেলাইটা এই বরাবর পড়বে। এভাবে করে ধরে এই যে নয় ইঞ্চিতে একটা কাটমার্ক দিয়ে দিলে কারিগরের কষ্টটা কম হলো। এই তাহলে বাকি এটা সুইং অ্যালাউন্স থাকবে, কখনো যদি বাড়ানো লাগে বাড়াতে পারবে। পরে জোড়াটার এখানটা একটু কেটে নিব, এই যে মেডেলটা জোড়া।
মেডেলটা কেটে নিচ্ছি। পরে এটা এখানে এভাবে করে স্টাপুলার পিন মেরে দিব, কারিগরের সুবিধাটা যাতে হারিয়ে না যায়। এরপরে হচ্ছে হাতার মুখের যে জোড়াটা বলছিলাম জোড়া দিয়ে বর্ডার হবে, তো ওইটাও কেটে দিচ্ছি। তাহলে আমরা এখন হাতার জোড়ার বর্ডার কাপড়টা এক ইঞ্চি পরিমাণ কাটলাম। তো বন্ধুরা হয়ে গেল উনিশ ইঞ্চি লম্বা এবং দশ ইঞ্চি হাতার মুখ ওয়ালা কামিজের হাতা কাটিং। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।